হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম আমি আপনাদের সামনে এম ডি মুরাদ স্যার আজকে আমি শেখাবো বর্গের সূত্র তো প্রথমে এ প্লাস বি হল স্কোয়ার এ স্কোয়ার প্লাস 2a b plus b whole square a minus b whole square equal a square minus 2ab plus বি হল স্কুয়ার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ইকুয়াল এ প্লাস বি এ মাইনাস বি स्क्र प्लास स्क्ल ए प्लास प्लास माइनास टू এব প্লাস বিসি প্লাস সি এ আমি দেখাচ্ছি এ স্কোয়ার প্লাস A স্কোয়ার প্লাস সি স্কোয়ার ইকুয়াল এ প্লাস বি প্লাস সি স্কোয়ার মাইনাস সো ক্যামেরাটা ধরতে একটু সমস্যা সমস্যা হচ্ছে আপনারা চিন্তা করবেন না আমি আবারও আপনাদেরকে বুঝাই দিচ্ছি বর্গের সূত্র এ প্লাস বি হোল স্কোয়ার ইকুয়াল এ স্কোয়ার প্লাস টু এ হোল স্কোয়ার ইকুয়াল এ স্কোয়ার মাইনাস তারপর টু এ বিসিএ তো বন্ধুরা এই ছিল আমাদের বর্গের সূত্র এখন আমরা অনুসিদ্ধান্তের সূত্র শিখবো অনুসিদ্ধান্তের সূত্র শিখব অনুসিদ্ধান্তের সূত্র শিখব প্রথমে আমরা দিই ভি এ প্লাস প্লাস এ বি হোল স্কোয়ার ইকুয়াল এ মাইনাস বি হোল স্কোয়ার প্লাস ফোর এ আই দিয়ে এভাবে আমরা লিখব সব সময় এ মাইনাস বি হোল স্কোয়ার ইকুয়াল এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস ফোর এবি মাইনাস ফোর এবি এবার ভি ডাবলাই দিয়ে লিখব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইকুয়াল এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস টু এ বি অথবা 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 দিতে পারি এ মাইনাস বি হোল স্কোয়ার প্লাস টু এ টু এ বি অথবা আমরা এটাও দিতে পারি এ মাইনাস বি এ হোল স্কোয়ার প্লাস টু এ বি এটাও দিলে হয় আর এখন ভি ভি ট্রিপলাই দিব যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এ মাইনাস বি হোল স্কোয়ার প্লাস টু এ বি প্লাস টু এ বিজে টু এ বি টু এ বি অথবা আমরা যদি লিখতে পারি অথবা অথ বা এভাবে দিতে পারি এ প্লাস বি হোল স্কোয়ার মাইনাস টু এ বি অথবা এভাবেও দিতে পারি এ প্লাস বি হল অথবা এভাবে দিলে হয় এ প্লাস বি হল টু এ এভাবে দিলেও হয় এভাবেও দিলে হয় সো এখন লিখবো আই এক্স আমি আমি মনে করি এগুলো আপনারা মুখস্থ রাখলে আর কোনো সম সমস্যা হবে না বীজগণিতে আর কোনো সমস্যা হবে না আর বর্গের অঙ্কেই কোনো সমস্যা হবে না আমি মনে করি x minus 4ab 4ab equal a plus b होल स्क्वायर a minus a A plus b বি square বাই টু মাইনাস বাই টু মাইনাস এ মাইনাস বি হোল স্কোয়ার বাই টু বাই টু এখন এক্স আই এক্স আই স্কোয়ার প্লাস বি স্কোয়ার ইকুয়াল বি স্কোয়ার ইকুয়াল ওয়ান বাই টু ব্রাকেট প্লাস ব্রাকেট প্লাস বি হোল স্কোয়ার প্লাস বি হোল স্কোয়ার প্লাস বি স্কোয়ার দেওয়া হয়েছে এখানে দেওয়ার পর প্লাস আবার এখানে প্লাস হবে এ মাইনাস বি হোল স্কোয়ার তো বন্ধুরা আমি মনে করি এই বর্গের এই বর্গের সূত্রগুলো জানা থাকলে আর কোনো সমস্যা হবে না আর অনুসিদ্ধান্তের সূত্রগুলো এই অনুসিদ্ধান্তের সূত্রগুলো জানা থাকলে বীজগণিতের আশা করি বীজগণিতের আর কোনো সমস্যাই হবে না তো আপনারা যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা আইকনটি প্রেস করবেন আসসালামু আলাইকুম ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ